আমার ছোট্ট ছোট্ট ভ্যালেন্টাইন্সের জন্য আমি আজকে এরকম একটা সুন্দর দেখতে পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। সত্যি বলতে কি, বাচ্চাদের কোনো পার্টি বা গেট টুগেদারে যদি এইরকম ছোট্ট ছোট্ট পিঠে তোমরা তৈরি করে কোনো কর্নারে সাজিয়ে দাও, দেখবে ওরা কিন্তু খুব খুশি হবে। আর যারা পিঠে খেতে চায় না তারাও দেখবে খুব আনন্দ করে এই পিঠেগুলো খাচ্ছে। খালি ছোট নয়, বড়দেরও জন্য যদি এরকম পিঠে তৈরি করো দেখবে তারাও কিন্তু খুব খুশি হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এই পিঠে বানানোর জন্য প্রথমে আমি একটা চালের গুঁড়োর ডো বানাবো। তো প্রথমে দেখো আমি আড়াই কাপ জলকে গরম করে ফুটিয়ে নিচ্ছি। তো এই জলের মধ্যে প্রথমে আমি এক চামচ মতো নুন দিয়ে দিলাম, আর এরকম হাফ চামচ একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। এরপর জলটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দেড় কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই চালের গুঁড়োটা কিন্তু বাজার থেকে কেনা। তো এবারে এই চালের গুঁড়োটা জলের মধ্যে এরকম মিনিটখানেক, এক থেকে দেড় মিনিট এইভাবে নেড়ে নেড়ে আমি এই চালের গুঁড়োটা এর মধ্যে গুলে নেব। এইভাবে আমি নাড়তে থাকবো কন্টিনিউয়াসলি, এটা কিন্তু নাড়তে থাকতে হবে। এবারে ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম করতে হবে। এভাবে নাড়তে নাড়তে যখন দেখো এইরকম অবস্থায় আসবে তখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু জলটা টেনে নেবে। তো দেখো এবারে আমি এটাকে একটুখানি ঠান্ডা হতে দিলাম। এটা ঠান্ডা হতে হতে আমি একটা নারকেলের পুর বানিয়ে নেব। তো এখানে আমি খেজুর গুড় আর নারকেল সামান্য গরম মশলা দিয়ে এইরকম একটা পুর বানিয়ে নিচ্ছি। এরকম পুরের রেসিপি আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এটা আর দেখালাম না পুরো ডিটেলসে, কারণ ভিডিও খুব বড় হয়ে যাবে। তো এইদিকে দেখো আমার এই মাখাটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। এটা কিন্তু একদম ঠান্ডা হলে অতটা ভালো মাখা যাবে না, একটু গরম থাকতে থাকতে এইভাবে মেখে নেব। যদি নরম মনে হয় তাহলে একটুখানি এরকম চালের গুঁড়ো দিয়ে দিব। আর হাতে যদি এরকম একটুখানি ঘি লাগিয়ে এটাকে মাখা হয় খুব তাড়াতাড়ি এরকম মাখা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এটা কত সফটভাবে মাখা হয়ে গেছে। তো আমার এরকম চালের গুঁড়োর একটা সফট do আমি তৈরি করে ফেললাম। এরপর এই পিঠেগুলো বানানোর জন্য দেখো আমি কিভাবে লেচিগুলো কাটছি। একটা একটু বড় করে লেচি কাটতে হবে, আরেকটা একটু ছোট করে কাটতে হবে। মানে বড় লেচিটার ওয়ান থার্ড ছোট করতে হবে, মানে তিন ভাগের এক ভাগ ছোট লেচিটা হবে। তো প্রথমে বড় লেচিটা যেমন আমরা পিঠের খোল তৈরি করি সেইভাবে খোল তৈরি করে ওর ভিতরে এইভাবে নারকেলের পুরটা দিয়ে দিলাম।
আর এখানে এই পুরের জায়গায় তোমরা নারকেলের বদলে কিন্তু খোয়া বা সন্দেশের পুর বা ড্রাই ফ্রুটস দিয়ে এরকম নারকেলের পুর তোমাদের মনের মতন পছন্দের পুর ভরে নিতে পারো। তো দেখো আমি দুটো এরকম গোল গোল করে পিঠে বানিয়ে নিয়েছি, একটা একটু বড় আর একটা এরকম ছোট। দিয়ে মাঝখানে একটু সামান্য জল দিয়ে আমি দুটো পিঠেকে এইভাবে একটু জুড়ে দিলাম। এরপর দেখো এই যে আমাদের ওষুধের খালি স্ট্রিপগুলো থাকে না, সেগুলো একটু যেগুলো একটু শক্ত সেটাকে এইভাবে আমি একটা কোণের মতন সৃষ্টি করে নিলাম। এবারে এইটা দিয়ে আমি এই পাখিটার গাটায় একটা পালকের শেপ দেওয়ার চেষ্টা করব। খালি নিচের যে বড় অংশটা সেটাকেই আমি এইভাবে মানে এটার আকার দেব। তো দেখতে পাচ্ছ এইভাবে করলে অনেকটা মনে হয় যেন পাখির পালক। আর একটা ছোট্ট গাজরের টুকরোকে আমি এর ঠোঁট হিসাবে ব্যবহার করলাম। আর এই যে কালো তিল, একটুখানি জল হাত করে আঙুলের ডগায় কালো তিলটা নিয়ে চোখ বসিয়ে দিলাম। তো দেখো আমার কেমন সুন্দর ছোট্ট একটা পাখির আকারে পিঠাটা তৈরি হয়ে গেল। তো এরকম ওষুধের স্ট্রিপের সাহায্যে পালকগুলোকে আমি আরেকটু স্পষ্ট করে নিয়ে তো নিলাম। এবারে আমার একটা পাখি তৈরি হয়ে গেল। তো আমি এখানে যতগুলো পাখি তৈরি হবে সেই হিসাবে আন্দাজ করে বড় এবং ছোট গোলা চালের তৈরি করে নিয়েছি। এবারে দেখো আমি আরও একটা দেখাচ্ছি। এইভাবে বড় গোলাটা তৈরি করার পরে একটুখানি মাঝখানে জল হাত দিয়ে দেব। এরপর একইভাবে এরকম একটা ছোট টুকরো গোলা তৈরি করব। তো ওটাতেও আমি এইভাবে পুর ভরে এরকম করে একটা গোল পিঠে তৈরি করে নেব এবং দুটোকে এই একটুখানি মাঝখানে জলের হাতের সাহায্যে এটাকে আমি জুড়ে দেব। এরপর আঙুলে সামান্য একটু করে জল নিয়ে এটা দুটো গোলার মধ্যে এইভাবে যদি একটু টেনে টেনে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে দুটো গোলা এইভাবে জুড়ে যাবে। এবং একইভাবে গাজরের একটা ছোট্ট টুকরো দিয়ে আমি এর ঠোঁটটা তৈরি করে নিলাম। আর এরকম কালো জিরে হাতে একটুখানি জল নিয়ে এর উপরে বসিয়ে দিলাম। আর ওষুধের স্ট্রিপটা যে কোনাকৃতি করে নিয়েছিলাম ওইটা দিয়ে আমি এর পালকগুলো এখন তৈরি করে দেব। এখানে পালকগুলো খালি নিচের যে বড় অংশটা সেখানেই তৈরি করতে হবে, তবেই কিন্তু দেখতে ভালো লাগবে। এই পিঠেগুলো কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়, মানে এমনি সাধারণ পিঠে করতে যেমন সময় লাগে এটাও তৈরি করতে কিন্তু সেই প্রায় একই সময় লাগে। মানে পুলি পিঠে তৈরি করার পরে আমরা যেরকম ওটাকে মুখের কাছটা ভাঁজ করতে সময় নিই, তো এখানে এটা এইভাবে আমি ওর পালকটা তৈরি করতেও একটুখানি সময় লাগে, আর কিছুই নয়। আর অল্প একটু চালের গুঁড়ো বেঁচেছিল, ওইটা এইভাবে ডিম তৈরি করে নিয়েছি, মানে ছোট্ট ছোট্ট গোলার ভিতরে নারকেলের পুর তৈরি করে ডিমের আকার দিয়ে দিয়েছি। এখন এইভাবে একটা ছিদ্রযুক্ত বড় থালার মধ্যে আমি একটুখানি সামান্য ঘি লাগিয়ে এবারে এই পিঠেগুলো ভাপিয়ে নেব।
সত্যি বলতে কি, এই পিঠেগুলো কিন্তু বেশ অন্যরকম এবং খুব সুন্দর দেখতে হয়। ছোটদের মন জয় করতে এই পিঠেগুলো কিন্তু খুব একটা সুন্দর আইডিয়া। তো এবারে দেখো ভাপানোর জন্য আমি একটা বড় কড়াইতে জল গরম করতে বসিয়ে উপরে এই থালাটা দিয়ে এইভাবে একটা আমি আরও একটা পাত্র ঢাকিয়ে নিলাম। তো এরকম বারো থেকে পনেরো মিনিট মতন মিডিয়াম ফ্লেমে এটাকে ভাপালেই এটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন গরমের মধ্যে সুন্দরভাবে পাখিগুলো বসে বসে গরম পোহাচ্ছে। পিঠেগুলো আমার হয়ে গেছে। আমি গ্যাস অফ করে মিনিট দশেক এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য ঢেকে রাখলাম। তারপরে এটাকে আমি নামিয়ে এনেছি। আর এটাকে আরেকটু ন্যাচারাল লুক দেওয়ার জন্য এইরকম একটা আমার প্লাস্টিকের বেতের ঝুড়ি ছিল, তো আমি এর মধ্যে এইভাবে একটুখানি সাজিয়ে নিচ্ছি। তো এরকম আন্ডা বাচ্চা সমেত আমি পাখির পরিবারটাকে এর মধ্যে সাজিয়ে নিলাম। আর আরও একটু ন্যাচারাল লুক দেওয়ার জন্য ঘরে কিছু এমনি এরকম গাছ ছিল, আমি এর পিছনে রেখে দিয়েছি। তোমরা চাইলে আর্টিফিশিয়াল বা এরকম লাইভ প্ল্যান্ট এর ভিতরে পিছনে যোগ করে দিলে এটা আরও বেশি দেখতে সুন্দর হবে। তো এখন আমি একটা পিঠে এইভাবে কেটে দেখাচ্ছি। তো দেখো এর পুরগুলো কিন্তু সুন্দরভাবেই ভেতরে আছে। এগুলো এমনিও যেমন আমরা পিঠে খাই সেইভাবেই খাওয়া যাবে। আর এই একটা ডিমকেও আমি কেটে দেখাচ্ছি, এর ভেতরেও পুরটা কিন্তু খুব সুন্দরভাবে ভেতরে আছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে এরকম সুন্দর সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Jaya ar Kothaকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।